মানুষ কতটা নিপীড়ন আর অন্যায়ের শিকার হলে নিজের জীবনটা এভাবে দিতে বাধ্য হয়।
নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
দেশের স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, তার চেয়েও বেশি কঠিন সেই দেশের স্বাধীনতাকে ধরে রাখা।
আমি চিৎকার
গণতান্ত্রিক দেশে জনগণের সমস্যাকেই বড় করে দেখা হয়, অথচ সেই দেশে নাকি অধিকারের কথা বললেই সে রাজাকার।
কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
পৃথিবী আজ কোথায় আর কোথায় পৃথিবীর জ্ঞানী মানুষগুলো।
আমি চিৎকার করি
উনিশশো বাহান্ন সালের রফিক জব্বার বরকত আর বর্তমান সময়ের আবু সাইদের মধ্যে কি এমন পার্থক্য?
কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপাই
মূলত দেশটা স্বাধীন করা হয়েছে ন্যায্য অধিকার পাওয়ার জন্য। উনিশশো একাত্তর সালের মুক্তিবাহিনী সামান্য একটি কোটা পাওয়ার আশায় জীবন দেয়নি, তারা একটি নিষ্পাপ ফুলকে বাঁচানোর জন্য যুদ্ধ করেছিলেন।
নিজেকে দিয়েছি ধিক্কার।
এরকম হাজারো কোটার বিনিময়ে তাদের এই ঋণ কখনো পরিশোধ করা সম্ভব নয়।
নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
তাহলে কেন সামান্য একটি কোটার জন্য এমন বীর যোদ্ধাদের আত্মাকে অপমান করা হয়?
আমি চিৎকার
তাদের এই নিঃস্বার্থ আত্মত্যাগ ছিল শুধুমাত্র ন্যায্য অধিকার পাওয়ার জন্য, আর সেই অধিকারের কথা বললেই মানুষ আজ রাজাকার।
কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
ছাত্রের বুকে গুলি চালানো সে তো পাকিস্তানি বাহিনীর কাজ।
আমি চিৎকার করি
ন্যায্য অধিকার আদায়ের জন্য বুক পেতে দেওয়া এমন বীর সিংহ দুই হাজার চব্বিশ সালে এসেও কিভাবে সম্ভব?
কাঁদিতে চাহিয়া
কিভাবে সম্ভব গুলি খেয়েও তার রক্তাক্ত দেহ নিয়ে দাঁড়িয়ে থাকা?
করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপাই
মানুষ কতটা নিপীড়ন আর অন্যায়ের শিকার হলে নিজের জীবনটা এভাবে দিতে বাধ্য হয়।
নিজেকে দিয়েছি ধিক্কার।
দেশের স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, তার চেয়েও বেশি কঠিন সেই দেশের স্বাধীনতাকে ধরে রাখা। গণতান্ত্রিক দেশে জনগণের সমস্যাকেই বড় করে দেখা হয়, অথচ সেই দেশে নাকি অধিকারের কথা বললেই সে রাজাকার।
নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
কত রক্তাক্ত, কত দগদগে ঘা আর কত অস্ত্র নিয়ে হাজারো জনতা আজ আবু সাইদের মতো শহীদ হচ্ছে।
আমি চিৎকার করি কাঁদিতে চাহিয়া
কে দিবে এই শহীদের প্রতিদান?
করিতে পারিনি চিৎকার।
রক্তের ঘ্রাণ কি কখনো ভিন্ন হয়? বাউন্ন সালের রফিক জব্বার বরকতের রক্তের ঘ্রাণ আবু সাইদের রক্তের ঘ্রাণের চেয়েও কি বেশি ছিল?
আমি চিৎকার করি
প্রতিটা মা জানে তার প্রিয়জনকে হারানোর কি যন্ত্রণা।
কাঁদিতে চাহিয়া
দেশের সমস্ত যোগাযোগ ব্যবস্থা বন্ধ করলেও বুক ফাটা মায়ের আর্তনাদ কখনো বন্ধ হবে না।
করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপাই
সন্তানহারা মায়ের আর্তনাদ ও চিৎকার একদিন সাত আসমান পেরিয়ে ঠিকই আরশে আজিমে গিয়ে পৌঁছাবে।
নিজেকে দিয়েছি ধিক্কার।